নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। আজ কি নিয়ে আলোচনা করতে চলেছি তা আপনারা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। অনেক অনেক খুশির খবর বন্ধুরা, দীর্ঘ 3 বছর আইনি লড়াইয়ের পর অবশেষে 2022 primary tet প্রশ্নভুল মামলা জিততে চলেছে মামলাকারীরা। অনেক টালবাহানার পর পর্ষদ মূলত বাধ্য হয়েই এক্সপার্ট কমিটির দেওয়া রিপোর্ট বিচারপতি মাননীয় বিশ্বজিৎ বসুর এজলাসে জমা করল আজ, এবং বিচারপতি রিপোর্ট খুলে যে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন তাতেই স্পষ্ট জানা যাচ্ছে যে এই প্রশ্নভুল মামলা থেকেই আবার নতুন করে অনেক চাকরি প্রার্থী টেট কোয়ালিফাই করতে চলেছেন। আমার চ্যানেলে এই টেট প্রশ্নভুল মামলা নিয়েই প্রথম থেকেই ধারাবাহিকভাবে আপডেট দিয়ে এসেছে এবং আমি প্রথম থেকে বলে এসেছি যে এই প্রশ্নভুল মামলা থেকে নাম্বার অবশ্যই বাড়বে মামলাকারীদের ও বহু চাকরিপ্রার্থী আবার নতুন করে টেট কোয়ালিফাই করবে। তা এই কথাগুলি আজ সত্য হতে চলেছে। এই প্রশ্নভুল মামলায় কারা নাম্বার পাবেন তা বিচারপতি আজ ঠিক করে দেন এবং বলেন যে এই মামলার সাথে যারা যুক্ত মামলাকারী অর্থাৎ পিটিশনার, আর যারা এই মামলার সাথে যুক্ত নন অর্থাৎ সকল প্রার্থীকেই এই নাম্বার দেওয়া হবে যদি প্রার্থীরা ওই প্রশ্নগুলিকে উত্তর দেওয়ার চেষ্টা করেন তাহলে। এবার আসি 2022 primary tet প্রশ্নভুল মামলায় নাম্বার কত বাড়বে। যদিও এটা আজ জানা যায়নি, তবে আমার একান্তই ব্যক্তিগত মতামত যে আমি প্রশ্নভুল মামলার প্রথম থেকেই বলে আসছি তা হলো 4 থেকে 5 নম্বর 100% নাম্বার বাড়বে, তা বাড়বেই, তার বেশিও বাড়তে পারে। এই প্রশ্নভুল মামলার চূড়ান্ত রায় ঘোষণা হবে আগামী সোমবার। ওই দিন কত নাম্বার বাড়বে এবং এই নাম্বার কাকে কিভাবে পর্ষদ দেবে তা স্পষ্ট হয়ে যাবে। তবে এটা নিশ্চিত যে এই প্রশ্নভুল মামলা থেকেই অনেক নতুন চাকরিপ্রার্থী আবার নতুন করে টেট কোয়ালিফাই করতে চলেছে এবং নতুন শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অর্থাৎ যে 13,421 শূন্য পদে ইন্টারভিউয়ের জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়েছে, সেখানে এই নতুন করে কোয়ালিফাই করা প্রার্থীরাও অংশগ্রহণ করতে চলেছে। এখন দেখা যাক আগামী সোমবার কি নতুন আপডেট উঠে আসে, সেদিকে আমার নজর থাকবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই প্রশ্নভুল সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।